আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। সাফল্য চিত্র টিভির আজকে নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আমি আজকে আপনাদেরকে নিয়ে আসলাম, আমি যে গত তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন আগে স্মার্ট নেপিয়ার ঘাস রোপণ করেছিলাম, এই পঁয়ত্রিশ দিনে ঘাসগুলো আমার কতটুকু হলো, কি কি পরিচর্যা নিলাম, আশা করি ভিডিওটি সকলকেই শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। পঁয়ত্রিশ দিনে কীরকম ফলন পেলাম, কি কি পরিচর্যা করেছি, ইনশাল্লাহ আপনাদেরকে তথ্য জানানোর চেষ্টা করব। আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন আমরা জমিটি যে আগাছা হয়েছে সেই আগাছাগুলো পরিষ্কার করে নিতেছি। এই আগাছাগুলোর কারণে যে মেন যে ঘাসগুলো হচ্ছে, আমি যে স্মার্ট নেপিয়ারের কাটিং লেগেছি সেগুলোর বৃদ্ধি কম হয়। এজন্য জমিতে আপনারা চেষ্টা করবেন যে অন্যান্য যে আগাছাগুলো থাকবে ওগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিতে। আমাদের এদিকে দেখতে পাচ্ছেন কিভাবে পরিষ্কার করা হচ্ছে অন্যান্য যে আগাছাগুলো রয়েছে। এভাবে পুরো জমি আমরা পরিষ্কার করে নেব। এক্ষেত্রে দেখা যাবে আমরা যে স্মার্ট নেপিয়ারের কাটিং রোপণ করেছি সেখান থেকে খুব দ্রুত ফলন আসবে। দেখতে পাচ্ছেন একটি স্মার্ট নেপিয়ারের কাটিং রোপণ করেছিলাম, এখান থেকে কয়েকটি গাছ বের হয়ে গেছে, প্রায় প্রতিটি কাটিং থেকেই এভাবে গাছ বের হয়ে গেছে। আপনারা ঘাসের সঠিক পরিচর্যা নিতে না পারলে আপনারা ঘাস থেকে সঠিক ফলন পাবেন না। এজন্য আমি এখন এ পর্যন্ত পঁয়ত্রিশ দিনে দুইবার এই জমিটি আগাছা পরিষ্কার করেছি এবং দুইবার সার প্রয়োগ করেছি। অতিরিক্ত বৃষ্টির ফলে ঘাসে পচানি রোগ ধরেছিল, পাতা লালচে হয়ে মারা যাওয়ার মতো অবস্থা হয়েছিল, এজন্য একবার পচানি স্প্রে করে দিয়েছি। এর ফলে আমার ঘাসগুলো বর্তমানে এখন টিকতে টিকেছে এবং কি কাটিংগুলো নষ্ট হয়নি। আপনারা যারা এই ঘাসটি চাষ করবেন অবশ্যই উঁচু জমি নির্বাচন করেই চাষ করবেন। যে সমস্ত জমিতে সারাদিন বৃষ্টি হলো বৃষ্টির পানি ঘন্টাখানেকের মধ্যেই নেমে চলে যায়। আমি যে জমিটিতে এই ঘাসটি চাষ করেছি সেই রূপ জমিতে এই ঘাসটি চাষ করেছি। এখন দেখতে পাচ্ছেন আমার স্মার্ট নেপিয়ারের কাটিং থেকে কি পরিমাণে চারা বের হয়েছে পঁয়ত্রিশ দিনে। আর এই পঁয়ত্রিশ দিনে এই ঘাসগুলো প্রায় দুই ফুট হয়েছে। আর এর পাশেই আমার একটি জারা ঘাসের যে কাটিং লাগিয়েছিলাম একসঙ্গে, সেটি প্রায় তিন থেকে চার ফুটের মতো হয়ে গেছে। সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। স্মার্ট নেপিয়ারের কাটিং থেকে প্রচুর পরিমাণে ঝোপ আসে, কিন্তু এটি খুব ধীরে একটি বারে কম বর্ধনশীল একটি ঘাস। অন্যান্য অন্যদিকে জারা ঘাস খুব দ্রুত বর্ধনশীল, যা পঁয়ত্রিশ দিনে কাটার উপযোগী হয়ে গেছে। আর স্মার্ট নেপিয়ার এখনও কাটিং থেকে চারা দিতেই আসতেছে আমাদের। আপনারা যারা ছাগলের খামার করেছেন, যেহেতু এটি ছাগলের জন্য খুবই উপকারী ঘাস, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস, আপনার ছাগলের খামারের জন্য অবশ্যই এই ঘাসটি চাষ করতে পারেন। আর যারা গরুর খামার করেছেন, যারা ঘাসের চাষ করতে পারেন। আশা করি সকলের ভিডিওটি অনেক ভালো লাগবে।